যারা 3 বছর এবং 5 বছরের আওতায় কার্ডের আবেদন করবে, তো তাদের কার্ডগুলোকে হিউজ পরিমাণ রিজেক্ট করবে এই ধরনের কারণ দেখিয়ে। তাদের কার্ডগুলোকে এই কারণ দেখিয়ে সবচেয়ে বেশি রিজেক্ট করবে। বিশেষ করে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী যে ওই যে একটা প্যাচ লাগাই দিছে 7 বছর লাগে ইন্টিগ্রেটেড হওয়ার জন্য, আমার কাছে মনে হয় তাদের কার্ডগুলোকে খুব সহজভাবে তারা কার্ড দিয়ে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রান্সের স্যালারি কার্ড নিয়ে নতুন একটা আপডেট চলে আসছে। আমরা জানি যে ফ্রান্সে 3 বছর, 5 বছর এবং 7 বছরের আওতায় স্যালারি কার্ডের আবেদন করা যেত। তো এই বিষয়টা নিয়ে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী নতুন একটা সার্কুলার জারি করেছে। তো সেই বিষয়টা আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ফ্রান্সে আছেন এবং সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যারা ফ্রান্সে আসার সিদ্ধান্ত নিয়েছেন। তো ভিডিওটি দেখার পরে আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকতে পারবেন কিনা অথবা আপনার আশা ঠিক হবে কিনা সেটা আপনার ডিসিশন, আপনি নিজেই নেবেন। তবে আমার দায়িত্ববোধ থেকে আমি আপনাদেরকে ফ্রান্সের নতুন আইন সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে ফ্রান্সে 3 বছর, 5 বছর এবং 7 বছরের আওতায় স্যালারি কার্ডের আবেদন করা যায়। তো এখন প্রশ্ন হচ্ছে, এই আইনটা কি বন্ধ হয়ে গিয়েছে কি না? উত্তর হচ্ছে না, এই আইনটা এখনও বন্ধ হয়নি। আপনি এখনও চাইলে 3 বছর, 5 বছর এবং 7 বছরের আওতায় আপনি স্যালারি কার্ডের আবেদন করতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনাকে আগের মতো তারা কার্ড দিবে কি না? আগে তো 3 বছর এবং 5 বছরের আওতায় 8টা ফিস দোপে বা 3 বছরের আওতায় 24টা ফিস দোপে হলে খুব সহজে তারা কার্ড দিয়ে দিত, মানে খুব বেশি একটা ই করতো না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে, আগে কার্ড আবেদন করার জন্য কোনো ধরনের ভাষার দক্ষতা প্রয়োজন হতো না। কার্ড পাওয়ার পরে তারা ভাষার ক্লাস নিত বা ভাষার ক্লাস করাতো। কিন্তু এখন থেকে স্যালারি কার্ডের আবেদন করার জন্য অবশ্যই ভাষার মিনিমাম একটা দক্ষতা তাদের সামনে প্রমাণ করতে হবে। এটা আমার কথা না, এটা ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী 3 পৃষ্ঠার একটা সার্কুলার দিয়েছে। তো ওই সার্কুলারের মধ্যে স্পষ্ট লেখা আছে যে একজন ব্যক্তিকে যদি ফ্রান্সের ইমিগ্রেশন আইনে যদি সে বৈধ হতে চায়, তাহলে অবশ্যই তাকে ন্যূনতম একটা ভাষা দক্ষতা প্রমাণ করতে হবে। তো আমি প্রথমে আপনাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাগুলো বলেছে সেটাই বলার চেষ্টা করি। তো একটা গেল যে ভাষার দক্ষতা, 2 নাম্বার হচ্ছে আপনি ফ্রান্সের সাথে কতটুকু নিজেকে মানায় নিতে পারছেন, ফ্রান্সের আইন কানুন সম্পর্কে বা ফ্রান্সের আইন কানুন আপনি কতটুকু মেনে চলেন। তো এই বিষয়টা তাদের সামনে একটা প্রমাণ দিতে হবে। তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যে ফ্রান্সে একটা ব্যক্তি কতটুকু ইন্টিগ্রেশন করতে পারছে, মানে ফ্রান্সের সাথে কতটুকু সে নিজেকে মানায় নিতে পারছে। তো এই বিষয়টাকে সে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। এবং সে এও বলেছে, মানে এই কথা বলে সে থামে নাই, এবং এই কথাও বলেছে যে একজন ব্যক্তি ফ্রান্সে ইন্টিগ্রেটেড হওয়ার জন্য তার মিনিমাম 7 বছরের প্রয়োজন। মানে কোন জায়গায় গিয়া প্যাচটা লাগাইছে যে ফ্রান্সের সমাজের সাথে মিশতে হবে, মানে প্রথমে কোনো সময় নির্ধারণ করা ছিল না। এটা আমরা আগেও শুনেছি যে ফরাসি সমাজের সাথে নিজেকে মানায় নিতে হবে, কিন্তু এখন আবার নতুন একটা প্যাচ লাগাই দিছে, মানে ফরাসি সমাজের সাথে মানায় নেওয়ার জন্য মিনিমাম 7 বছর প্রয়োজন। তো তার এই কথা থেকে একটা আভাস পাওয়া যায় যা যারা 3 বছর এবং 5 বছরের আওতায় কার্ডের আবেদন করবে, তো তাদের কার্ডগুলোকে হিউজ পরিমাণ রিজেক্ট করবে এই ধরনের কারণ দেখিয়ে, যেহেতু সে একটা সময় উল্লেখ করে দিয়েছে 7 বছর। তো এই বিষয়টা খুবই চিন্তার একটা বিষয়। এবং 3 নাম্বার একটা বিষয় সে বলেছে, যাদের ফ্রান্স ত্যাগের নির্দেশনা ছিল পূর্বে, আমরা জানি যে প্রত্যেকটা মানুষকে ফ্রান্স ত্যাগ করার নির্দেশনা দেয় তার অ্যাজাইলাম প্রক্রিয়া শেষ হওয়ার পরে। তো সেই কথাটা বলেছে, যার ফ্রান্স ত্যাগ করার নির্দেশনা ছিল সে যদি ফ্রান্স ত্যাগ না করে থাকে, অর্থাৎ তার মানে এটা বোঝা যায় যে ফ্রান্সের সে এই নির্দেশনাটাকে সে মানেনি বা ফ্রান্সের এই আইনটাকে সে সম্মান করেনি। তো এটা একটা কারণ, এই কারণেও আপনার স্যালারি কার্ড তারা রিজেক্ট করে দিতে পারে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে, যারা 3 বছর এবং 5 বছরের আওতায় স্যালারি কার্ডের আবেদন করবে, তো তাদের কার্ডগুলোকে এই কারণ দেখিয়ে সবচেয়ে বেশি রিজেক্ট করবে। মানে নতুন নতুন ফন্দি, 7 বছর, ওই যে ইন্টিগ্রেটেড হওয়ার জন্য 7 বছর, আবার তাদের ওকুতেফ মানে দেশ থেকে নির্দেশনাকে আপনি সম্মান করেননি, এটাও একটা নতুন ফন্দি। এই কারণ দেখিয়ে 3 বছর আর 5 বছরের কার্ডকে তারা রিজেক্ট করে দিবে। তো 7 বছরের কার্ডকে রিজেক্ট করতে পারে। তবে আমার কাছে যেটা মনে হলো, বিভিন্ন ধরনের উকিল যারা আছে, বাংলাদেশি উকিল, তাছাড়া বিভিন্ন ধরনের অ্যাসোসিয়েশন যারা ফ্রান্সে বাংলাদেশিদের সেবা করে থাকে, তো তাদের সবার বক্তব্য থেকে আমার কাছে যেটা মনে হলো, বিশেষ করে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী যে ওই যে একটা প্যাচ লাগাই দিছে 7 বছর লাগে ইন্টিগ্রেটেড হওয়ার জন্য, তো আমার কাছে মনে হচ্ছে তারা 3 বছর এবং 5 বছরের কার্ডগুলোকে রিজেক্ট করার জন্য সুতা খুঁজবে। হয় আপনার ওকুতেব ছিল কিনা সেটা দেখবে, না হয় আপনি কতটুকু ভাষা দক্ষতা আছে সেটা দেখবে, অথবা আপনার কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো এগুলা খুঁজে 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 তারা 3 বছর 5 বছরের কার্ডগুলোকে রিজেক্ট করবে। আর 7 বছরের আওতায় যারা কার্ডের আবেদন করবে, আমার কাছে মনে হয় তাদের কার্ডগুলোকে খুব সহজভাবে তারা কার্ড দিয়ে দেবে, তেমন কোনো ধরনের মানে সমস্যা তারা তৈরি করবে না। তো এই ছিল মোটামুটি ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীর সার্কুলার। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি আইন কিনা। তো আমি উকিলের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, এটা একটা আইন না, এটা হচ্ছে একটা সার্কুলার। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী প্রিফেকচারের প্রেফে যারা আছে, মানে প্রিফেকচারের প্রধান যারা আছে, তো তাদের কাছে এই বিষয়টা নিয়ে সে উপস্থাপন করছে যে এগুলা করা যেতে পারে বা আপনারা এইভাবে কাজ করেন। তবে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রীর এই সার্কুলার অনুযায়ী তারা কাজ করতে বাধ্য না, কিন্তু তারা এইভাবেই করবে বলে আমি মনে করি। কারণ যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী একজন সরকারি লোক, আবার প্রিফেকচারের যে প্রধান যিনি কাজ করে তাদের ভিতরে সরকারি লোক থাকে, তো যার কারণে আমার মনে হয় তারা এইভাবে কাজ করার চেষ্টা করবে, তারা সুতা খুঁজবে কিভাবে আপনার কার্ডকে রিজেক্ট করা যায়।
তো এখন থেকে আমি মনে করি, আগে যে আমি বলতাম ফ্রান্সে কার্ড করার জন্য 6-7 বছর সময় লাগে, তো আমি আমার কথাটাকে পরিবর্তন করে নিয়ে আসলাম। আমি এখন থেকে মনে করব ফ্রান্সে কার্ড করার জন্য 7 থেকে 8 বছর সময় লাগবে, কারণ তারা ছুতা খুঁজে কিভাবে রিজেক্ট করা যায় 3 বছর 5 বছরের কার্ডগুলা। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।